13 জন পরাধীন, 5 জন স্বাধীন, টোটাল মিলিয়ে হলো মুর্শিদাবাদে 18 জন নবাব। বুঝতে পারছেন কথা বলেছি? সিরাজদৌল্লা কি আছে যে রাখুন তিনটে জিনিস, এই তিনটে জিনিস বলছি ভালো করে মনে রাখুন, ভবিষ্যতে কাজে দেবে। কাউকে বলতে পারেন সিরাজদৌল্লা মুর্শিদাবাদ কি আছে। বাংলা, বিহার, উড়িষ্যা। তাহলে একতলা ছিল সেরেস্তা, মানে লেখালেখি কাজ করা হতো অফিসিয়ালি। দোতলায় বসতো দরবার সভা, বিচার সভা। আর তিনতলা ছিল ব্রিটিশদের থাকার গেস্ট হাউস, কোনো নবাব বা কোনো বেগম এখানে বসবাস করতেন না। আরও একটা জিনিস জেনে রাখো, ইতিহাস উল্লেখ করছে মুর্শিদাবাদে 18 জন নবাব এখানে নবাবই করেছিলেন। 18 জন কি দেখাচ্ছে না, এখানে প্রকৃতি নবাব ছিল 5 জন, যারা নিজের ইচ্ছা মতন ইচ্ছা অনুসারে যে কোনো কাজ করতে পারতেন। এরা কারা? মুর্শিদ কুলি খান থেকে শুরু, সিরাজদৌল্লা গিয়ে শেষ। মুর্শিদ কুলি খান, সুজা খান, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা। সিরাজদৌল্লা হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। উনাকে মার্ডার করে মেরে ফেলার পর 200 বছর শাসন ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে। তো ব্রিটিশরা সিংহাসন বসে কাকে? মীরজাফরকে। সেই মীরজাফরের এরা বংশধর, এদের হাতে আর কোনো ক্ষমতা নেই। ব্রিটিশরা যা বলেছে তাই করতে হয়েছে। 13 জন পরাধীন, 5 জন স্বাধীন, টোটাল মিলিয়ে হলো মুর্শিদাবাদে 18 জন নবাব। বুঝতে পারছেন কথা বলেছি? নাম রাখা হয়েছে হাজার দুয়ারি। হাজারদুয়ারির সঙ্গে সিরাজউদ্দৌলার কোনো সম্পর্ক নেই, কারণ সিরাজদৌল্লা মারা যাবার 72 বছর পর এই হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিল মীরজাফরের পঞ্চম পুরুষ নবাব নাজিম হুমায়ুন জা। তাহলে মীরজাফরের 5 পুরুষ এই বিল্ডিংটার প্রতিষ্ঠাতা। 1829 9 আগস্ট বিল্ডিংটার কাজ শুরু হয়। 1837 সালে বিল্ডিংটার কাজ কমপ্লিট হয়। দীর্ঘ তৈরি করতে সময় লেগেছিল 8 বছর। তৈরি করে তখনকার দিনে খরচা হয়েছিল 16.5 লক্ষ টাকা। হাজারদুয়ারির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হুবহু সেম একই রকম দেখতে। ফ্রন্ট সাইডে ওঠা সিঁড়ি আছে, ব্যাক সাইডে কোনো সিঁড়ি নেই। দেখতে একই রকম। এবং হাজারদুয়ারির আর্কিটেকচার ইটালিয়ান ইউরোপিয়ান টেকচার, যাকে বাংলায় বলা হচ্ছে গথিক টেকচার। আপনি কলকাতায় মেডিকেল কলেজ, কলকাতায় রাজভবন, শ্রীরামপুর কলেজ, যা কিছু দেখবেন এই আর্কিটেকচারে তৈরি করা। হাতের ডান দিকে যে বিশাল সাদা বাড়ি, এই বাড়িটির নাম উর্দু ভাষায় বলা হয় ইমামবাড়া। আমরা বাংলা ভাষায় বাড়িটিকে বলে থাকি ইমাম বাড়ি। ইমামবাড়া জিনিস হচ্ছে মুসলিম ভাইদের ধর্মীয় স্থান বা ধর্মীয় জায়গা। এই বাড়িটাকে ওপেন করা হয়, খোলা হয় শুধুমাত্র বছরে 10টা দিন মহরম উপলক্ষে। সেই মহরমে 10টা দিন হিন্দু মুসলমান সকল জাতি সকল ধর্মের লোককে ইমামবাড়া ঢুকতে দেওয়া হয়। তাহলে ইমামবাড়া কি রাখা আছে? ইমামবাড়ার ভেতরে রাখা রয়েছে ইমাম হোসেনের পাথরের উপরে পায়ের ছাপ, হাতের ছাপ এবং হাসান হুসেনের ইসলামিক ধর্মীয় আলাম, পাঞ্জা, তাজিয়া। যে সকল জিনিসগুলো সামনে রেখে মহরমের 10টা দিন শিয়া মুসলিমরা মহরমের শোক পালন করে, কেউ মাতম করে, কেউ চাকু দিয়ে পিঠ কাটেন, কেউ বুক কাটেন। ইমামবাড়া তৈরি ছিল ভারতবর্ষ স্বাধীন হবার 100 বছর আগে, অর্থাৎ এ তৈরি হয় 1847, 1847 সালে ইমামবাড়া তৈরি হয় নবাব নাজিম কিলাদুন জা, অর্থাৎ মীর জাফরের ষষ্ঠম পুরুষ, হাজারদুয়ারির বাড়ির মালিকের ছেলে। আপনাদের কারো জানা আছে মুর্শিদাবাদের সিরাজদৌল্লা কি আছে? জানা আছে কারো? সিরাজদৌল্লা মুর্শিদাবাদ শহরে কিচ্ছু নেই, কারণ সিরাজদৌল্লা এখানে নবাবি করেছিল মোটে 11 মাস, 1 বছর পূর্ণ করতে পারেনি, তার আগে মার্ডার করে দেওয়া হয় বা মেরে ফেলা হয়। তার সিরাজদৌল্লা কি আছে? যেরকম তিনটে জিনিস, এই তিনটে জিনিস বলছি, ভালো করে মনে রাখুন, ভবিষ্যতে কাজে দেবে। কাউকে বলতে পারেন সিরাজদৌল্লা মুর্শিদাবাদ কি আছে। রয়েছে কি তিনটে জিনিস? গঙ্গার পশ্চিম পাড়ে খোসবাগ সমাধি ক্ষেত্র, অল ফ্যামিলির কবর, খোসবাগ সমাধি ক্ষেত্র। গঙ্গা নদীর পূর্ব পাড়ে হাজারদুয়ারির সামনে যে পবিত্র স্থান মদিনা। আর হাজারদুয়ারিতে যেটা রাখা রয়েছে একখানি সোট, অর্থাৎ তরোয়াল। এই তিনটে যে সিরাজ, আর সিরাজে বলতে কিছু নেই। হিন্দু ধর্মশাস্ত্রে তীর্থ করতে যান গয়া, কাশী, বৃন্দাবন। ইসলাম শাস্ত্রে মুসলমানরা যান মক্কা হজ করতে। তখনকার দিনে যে সকল গরিব দুঃখী মানুষরা টাকার অভাবে, সময়ের অভাবে যেতে পারত মক্কা হজ করতে, তারা হজের পুণ্য অর্জন, পুণ্য তারা কাজ এখানে এসে করতেন। এটা সিরাজউদ্দৌলার একমাত্র স্মৃতি, নাম হচ্ছে মদিনা। এই ঘরটির মাঝখানে রাখা রয়েছে পবিত্র মক্কার মাটি। এই মদিনার সামনে একটা হলুদ বেদি পরে কালো কামান তোপসি রাখা, দেখছেন তো? ওই যে কালো তোপটা ঝাউ গাছের ওখানে যে বিশাল কামানটা রাখা রয়েছে, কামানটির নামটা শুনলে আপনাদের অবাক লাগবে বা অদ্ভুত লাগবে। এই কামানের নাম হচ্ছে বাচ্চা বালি কামান। কেউ বলে বাচ্চা বালি, কেউ বলে বাচ্চা বলি। এই কামানের ইতিহাস বলছে, এই কামানটি নাকি নবাবী আমলে একবার 1800 বারুদ গেঁদে ওটাকে আগুন দিয়ে একবারই বাস করা হয়েছিল। যখন কামানটি বাস করা হয়, চারিদিকে এক ভয়ঙ্কর বিকট শব্দ হয়। সেই শব্দের ফলে কোনো মানুষ কানে ঠসা হয়ে যায় এবং তখনকার দিনে যেসব আশেপাশে মা বোনেরা 7-8 মাসের গর্ভবতী, পেটে সন্তান ছিল, বিকট আওয়াজে বলে গর্ভপাত হয়ে যায়। এই দৃশ্য দেখে বা ভয় পেয়ে কামানটিকে চিরকালের জন্য সিল করে দেয় এবং নাম দেয় নবাবরা বাচ্চা বালি কামান বলে। সেই নামে ইতিহাসের পাতায় আজও বহন করছে, ওর নাম হচ্ছে বাচ্চা বালি কামান। কেউ বলে বাচ্চা বালি, কেউ বলে বাচ্চা আমার খোলা বাংলা ভাষায় বলা আছে ঘড়ি ঘর। আমরা এখন হাতে রিস্ট ওয়াচ, হাত ঘড়ি পড়ছি, সেকালে কোনো হাত ঘড়ির প্রচলন ছিল না। ঘড়ি ইউজ করতেন কারা? ব্রিটিশরা ঘড়ি এখন পকেটে চেন দেওয়া পকেট ঘড়ি, সেকালে হাত ঘড়ি ছিল না। তখনকার দিনে হাজারদুয়ারি স্টাফ কর্মচারীরা ঘড়ির টাইম দেখে কাজে ওখানে জয়েন করতেন, ছুটি করতেন এই ঘড়ি দেখে। চাবি লাগতো দিতে বছরে দুবার, দুবার চাবি দিলে 6 মাস অন্তর সারা বছর এই ঘড়ি চলতো। এই দুঃখের বিষয়, ঘড়ি খারাপ, অচলে পড়েছে, বর্তমান ঘড়ি চলে না, এখন পুরোপুরি নষ্ট।
আমরা হাজারদুয়ারি ঘোরার পর আমরা চলে আসি এই ইছাগঞ্জ ফেরিঘাটে। এপার থেকে আমরা ওপারে যাব, ওপারে গিয়ে আমরা ঘুরবো খোশবাগ, যেখানে সিরাজদৌলার সমাধি আছে। তারপরে আমরা যাব রশনিবাগ, সেখান থেকে ঘোরার পরে আমরা চলে যাব নবাব সিরাজদৌলার যেখানে হীরাঝিল প্রাসাদ ছিল। ইতিহাসে গরমিল জেগে ওঠো হীরাঝিল। এগুলো আমি আপনাদেরকে দেবো নেক্সট ভিডিওতে, তো সেই জন্য আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই যে বাঁশের বাগান দেখছেন, এখানেই ছিল এক সময় নবাব সিরাজদৌলার হীরাঝিল প্রাসাদ।